বিয়ে করার পর Sheikh Hasina কে সঙ্গে নিয়ে বরফের দেশ সুইডেনে লং ড্রাইভে গিয়েছেন Narendra Modi. এমনকি ভারতে বিশেষ নিরাপত্তার মধ্যে থেকেও আওয়ামী লীগ সভানেত্রী হাসিনার সাথে নিয়মিত একান্তে সময় কাটাচ্ছেন মোদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কিছু ছবি ছড়িয়ে পড়েছে, জানিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে চারিদিকে। আসলেই কি স্বৈরাচার হাসিনাকে নিয়ে বরফের দেশে আমোদ ফুর্তিতে দিন কাটছে ভারতের প্রধানমন্ত্রীর? রিউমার স্ক্যানার বাংলাদেশ বলছে, Sheikh Hasina র সাথে মোদির ছবিগুলো এআই প্রযুক্তি দিয়ে বানানো, তবে লং ড্রাইভের ছবিটি এডিটেড। তারা অনুসন্ধান করে জানতে পেরেছে প্রচারিত ছবিটি Sheikh Hasina র সাথে মোদির লং ড্রাইভের ছবি নয়, বরং দু হাজার নয় সালে সুইডেনের লুন্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েশন অফ ফরেন অ্যাফেয়ার্স এবং সাসনেট আয়োজিত একটি সেমিনারে Sheikh Hasina র বক্তব্য দিতে যাওয়ার সময়কালের ছবি। ওই ছবিটিতে Narendra Modi র ছবি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার সাহায্যে যুক্ত করা হয়েছে। এই সম্মেলনের সঙ্গে সংযুক্তভাবে হাসিনা লার্স এক লুন্ড এবং মশিউর রহমানের লুন্ড বিশ্ববিদ্যালয় পরিদর্শনের আমন্ত্রণ গ্রহণ করেছিলেন, যেখানে তিনি বাংলাদেশে জলবায়ু পরিবর্তন চ্যালেঞ্জ মোকাবেলা বিষয়ে একটি বক্তব্য প্রদান করেন। সেমিনারটি যৌথভাবে সাসনেট এবং লুন্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েশন অফ ফরেন অ্যাফেয়ার্স আয়োজন করে। সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল লুন্ডের ইউনিভার্সিটি টেটস প্লাটসেনের প্যালায়েস্ট্রাতে। আর্কাইভ অনুসন্ধান করে দক্ষিণ এশিয়া বিষয়ক লুন্ড বিশ্ববিদ্যালয়ের রিসার্চ কার্যক্রম অনুপ্রেরিত ও শক্তিশালী করা নিয়ে কাজ করা সাসনেট Swedish South Asian Studies Network, এদের ওয়েবসাইটেও ওই ছবিটি সহ একই তথ্যের প্রতিবেদন পাওয়া গেছে। পাশাপাশি প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করেও সাম্প্রতিক সময়ে Sheikh Hasina র সাথে Narendra Modi র লং ড্রাইভে যাওয়ার বিষয়ে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। Yasin Ali, Sonali News, Dhaka.